পুরুষ কখনো নারীর রূপ কিংবা দেহের মোহে আটকে থাকে না। একজন পুরুষ আটকে যায় তার যত্নে, তার আদরে, তার ন্যাকামতে। তুমি যতই সমাজের চোখে অসুন্দরী হও কিংবা সুন্দরী হও, যদি কোনো পুরুষ একবার বলে ভালোবাসি তোমাকে, তোমার রূপ নয় তোমার মনটাকে ভালোবাসি, তবে বুঝে নিও সেই সুন্দর মুহূর্তে তুমি তার চোখে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। কারণ রূপ ফুরায়, শরীর বদলায়, কিন্তু অনুভব আর ভালোবাসা রয়ে যায় সারাটা জীবন একই রকম। তাই যদি কোনো পুরুষ তোমায় বলে যে ভালোবাসি তোমায়, বড্ড ভালোবাসি, তাহলে মনে রেখো যে সে তোমার মনটাতে আটকে গেছে, সে তোমার ব্যক্তিত্বে আটকে গেছে, সে তোমার সুন্দর হাসিতে আটকে গেছে, সে তোমায় ভালোবেসে ভালোবাসায় আটকে গেছে।